My dear friends, good evening and welcome back to my channel. বন্ধুরা, আজকে ভিডিওটা একটু লেট আপলোড করলাম, কারণ একটু কাজের জন্য একটু বাইরে আইতে লাগছে বন্ধুরা। তাও ভাবছি একটা ভিডিও বানায় পৌঁছাই তাড়াতাড়ি আপনাদের কাছে। জাস্ট নোটিফিকেশন আমি পাইছি বন্ধুরা এখনও, তো একটু ভয়েস কোয়ালিটিটা একটু ইয়ে হইতে পারে, কারণ উইদাউট মাইক আমি ভিডিওটা করলাম, শ্যুট করলাম, মানে রেকর্ড করলাম যেটা, ঠিক আছে না? তো সময় বেশি দেরি করলাম না বন্ধুরা। এখানে দেখতে পারা যারা যারা আমার শিলচর থেকে আমার ভিউয়ার্স আছেন, এখানে ভ্যাকেন্সি যেটা তারা পোস্ট রিলিজ করছে, একটা আছে পোস্ট রিসিপশনিস্টের কারণে মেল ফিমেল, মানে পুরুষ মহিলা যারা আছেন আমার শিলচর থেকে, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। একটা আছে নাইট ম্যানেজার মেলের কারণে, আর কম্পিউটার মাস্টার জানতে লাগবো দুই যখন দুইটা রুম সার্ভিস বয়ার এখানে ভ্যাকেন্সি তারা রিলিজ করছে। তো টোটাল ষাটটা ভ্যাকেন্সি। ওয়াক ইন ইন্টারভিউ দেখতে পারা এখানে টোয়েন্টি মে, মানে আজকে হলো কি আঠারো তারিখ, উনিশ বিশ, মানে আগামী সোমবার দিনে আপনাদের ইন্টারভিউ হইব, ওয়াক ইন ইন্টারভিউ। আপনারা অ্যাড্রেসে যাইতে লাগবো, যেটা এখানে টাইম সকাল সাড়ে দশটার সময় যেতে লাগবো, সকাল সাড়ে দশটা থেকে বিকাল দেড়টা অবধি, মানে দুপুর দেড়টা অবধি ওয়াক ইন ইন্টারভিউ। তো তারা অ্যাড্রেসে যেতে লাগবো। এখানে অ্যাড্রেস হলো গিয়ে প্লে প্লেস হলে এখানে দেখতে পারে, প্লেস হলে গিয়ে Hotel Holiday Inn, Hospital Road, Silchar. Contact number দিয়ে দিচ্ছি এখানে nine four three five one seven five two five six. একটা নাম্বার হলো গিয়ে nine one zero one three one nine six eight three. দেখতে পারে নাইন ফোর থ্রি ফাইভ, এই যে নাম্বার যেটা কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে তাড়াতাড়ি কল করো। কল করিয়া যেটা আপডেটেড ইনফরমেশনটা নিয়ে নাও। অ্যান্ড কলটা করিও না বন্ধুরা, বিশ তারিখে আপনাদের বায়োডাটা, আপনাদের ডকুমেন্টস নিয়ে আপনাদের এই অ্যাড্রেসে যাবে, হোটেল হলিডে হসপিটাল রোড যেটা আছে, ঠিক আছে, শিলচরে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, যদি কোনো কেউ যদি লোকেশন ভুলে যাও তো একটু গুগলের ম্যাপের মধ্যে দেখে লিবা লোকেশনটা, বাট কেউ কল করিও না প্লিজ, আননেসেসারি কেউ ডিস্টারবেন্স করিও না। আর কল যদি করো, যদি কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু আমি নেক্সট টাইম আর কোনো ভিডিওতে আমি মোবাইল নাম্বারে দিতাম না বন্ধুরা। I am so sorry, কারণ আননেসেসারি কেউ ডিস্টার্ব করবে না। অ্যান্ড ওয়াক ইন ইন্টারভিউ চলে, তো তাড়াতাড়ি যাও অ্যান্ড অ্যাপ্লাই করো বন্ধুরা। অ্যান্ড আমি আপনাদের লাগে আসি, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো চ্যানেলটা, তাই তাইলে ওই রকম সিলেটি ভাষার আপডেট আমি নিয়ে আইমু বন্ধুরা, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, হ্যাপি থাকো বন্ধুরা।